এই ঘটনার শুরু এক ডাক্তার ও তাঁর পরিবারকে ঘিরে। ডাক্তার রেভন্ত দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের চিকমাগলুর জেলার কাদুর নামের একটি ছোট শহরে বসবাস করতেন। শহরটা যেমন শান্ত, তেমনি ছিল রেভন্তের জীবনও পরিপাটি, গোছানো আর পরিপূর্ণ। নিজের ছোট ডেন্টাল ক্লিনিকটি ছিল তার জীবনের একটি বড় অংশ। পেশাদার জীবনের পাশাপাশি তিনি একজন স্বামী এবং বাবা হিসেবেও দায়িত্ববান ছিলেন। স্ত্রী কবিতা বিন্দু, যিনি তার জীবনের সবচেয়ে কাছের মানুষ ছিলেন। এই দম্পতির ঘরে ছিল দুটি সন্তান। এক শিশু মাত্র 11 মাসের, আরেকজনের বয়স তখন 5 বছর। সাধারণত দিনের বেশিরভাগ সময় রেভন্ত কাটাতেন তাঁর চেম্বারে, আর সন্ধ্যা হলে ঘরে ফিরে আসতেন পরিবারের কাছে। প্রতিদিনের মতো 2020 সালের 17 ফেব্রুয়ারিও শুরু হয়েছিল স্বাভাবিকভাবেই। বিকেলের দিকে রেভন্ত তাঁর চেম্বারে যান এবং কিছুক্ষণের কাজের পর সন্ধ্যা 6টা 15 মিনিট নাগাদ তিনি ফোন করেন কবিতাকে। জানতে চান বাচ্চাদের কি খবর, কি করছে তারা। সেসব কথাবার্তা শেষে ফোন রেখে দিয়ে আবার কাজে মন দেন। সন্ধ্যার শেষে রাত 8টার দিকে তিনি বাড়ি ফিরে আসেন। কিন্তু সেই ফিরে আসা আর আগের মতো স্বাভাবিক ছিল না। ঘরে ঢুকতেই এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে তার। পর মুহূর্তেই প্রতিবেশীরা রেভন্তের চিৎকার শুনে ছুটে আসেন। বাড়ির দরজা খোলা, ঘরের আসবাব এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে, সবকিছু যেন অগোছালো, অচেনা এক পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। মেঝেতে পড়ে আছেন কবিতা, শরীরে স্পষ্ট চিহ্ন, যা দেখে বোঝা যাচ্ছিল কিছু অস্বাভাবিক ঘটেছে। প্রতিবেশীরা দ্রুত তাকে হাসপাতালে নেওয়ার উদ্যোগ নেন, কিন্তু তখন সবকিছু যেন থেমে গেছে। সময় হয়তো তার কাজ আগেই শেষ করে ফেলেছে। চিকিৎসকেরা জানান, কবিতার দেহে আর প্রাণ নেই। এক মুহূর্তেই ভেঙে পড়ে পুরো পরিবার। দুই ছোট্ট সন্তান মায়ের ছায়া হারায়। আর সেই রাতেই রেভন্ত নিজে ফোন করে পুলিশে খবর দেন। পুলিশ আসে, শুরু হয় তদন্ত। ঘটনাস্থলের গুরুত্ব বুঝে তারা ডেকে আনে ফরেন্সিক টিমকেও। ফ্লোরে ছড়ানো আলামত, ছিন্নভিন্ন জিনিসপত্র, কবিতার অবস্থা, সব দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এটা কোনো সাধারণ ঘটনা নয়। পুলিশ তাদের প্রাথমিক দায়িত্ব পালন করে এবং কবিতার দেহ পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। ঘটনার পরপরই রেভন্ত পুলিশকে জানান, তার মতে এটি একটি পরিকল্পিত অনধিকার প্রবেশের ঘটনা। তিনি বলেন, কিছু অপরিচিত লোক জোর করে বাড়িতে ঢুকে পড়ে এবং দামি গয়না ও অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে যায়। তার ধারণা, কবিতা বাধা দেওয়ার চেষ্টা করলে তখনই এই দুঃখজনক পরিস্থিতি তৈরি হয়। এই বয়ানের উপর ভিত্তি করে পুলিশ একটি মামলা রুজু করে এবং প্রাথমিকভাবে গোটা বিষয়টি চুরির ঘটনা হিসেবেই তদন্ত শুরু করে। কিন্তু তদন্ত যতই এগোয়, কিছু অস্বাভাবিক তথ্য উঠে আসতে থাকে। প্রথমত, রেভন্ত বলেছিলেন ঘরে জোর করে ঢোকার চেষ্টা হয়েছিল, অথচ পুলিশ ঘরের দরজা জানালায় কোনো রকম ভাঙচুর বা জবরদস্তির চিহ্ন খুঁজে পায়নি।
দ্বিতীয়ত, যদি কবিতা সত্যি প্রতিরোধ করতেন, তাহলে বাড়ির ভেতরে ধস্তাধস্তির কিছু না কিছু চিহ্ন থাকার কথা, কিন্তু পুলিশ সেখানে এমন কিছু দেখতে পায় না। যদিও কিছু গয়না নিখোঁজ ছিল, কিন্তু বাকি ঘরের চেহারা দেখে সেটাকে স্পষ্টভাবে ডাকাতির ঘটনা বলা যাচ্ছিল না। এদিকে পুলিশের সন্দেহ রেভন্তের দিকে ঘনীভূত হতে থাকে, কিন্তু তারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে অপেক্ষা করতে থাকে ময়নাতদন্ত রিপোর্টের। কয়েকদিন পর সেই রিপোর্ট যখন আসে, তখন অনেক কিছু পরিষ্কার হতে শুরু করে। জানা যায়, কবিতার শারীরিক অবস্থা যেভাবে ছিল, তাতে বোঝা যায় ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত ও নিখুঁতভাবে ঘটানো হয়েছে। তার গলায় যে ছিল, সেটি কোনো সাধারণ অস্ত্র দিয়ে নয়, বরং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত একটি সূক্ষ্ম সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে ঘটানো হয়েছে। আরও অবাক করা তথ্য উঠে আসে তাঁর শরীর থেকে। সেখানে উচ্চ মাত্রার অ্যানেস্থেশিয়া পাওয়া যায়, যা সাধারণভাবে হাসপাতালের অস্ত্রোপচারে ব্যবহৃত হয়। অর্থাৎ এই কাজটি এমন একজনের হতে পারে যার চিকিৎসা সংক্রান্ত গভীর জ্ঞান আছে এবং যিনি এই সরঞ্জামগুলো সহজেই ব্যবহার করতে পারেন। এই তথ্যগুলো একসাথে মিলিয়ে দেখলে স্বাভাবিকভাবেই রেভন্তকে কেন্দ্র করে সন্দেহ আরও গভীর হয়। তবে পুলিশ এই পরিস্থিতিতেও সরাসরি কোনো সিদ্ধান্তে না গিয়ে আরও নিশ্চিত হওয়ার জন্য রেভন্তের বাড়ির আশেপাশের সমস্ত রাস্তার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু অবাক করা বিষয়, সেই ফুটেজে এমন কিছু ধরা পড়ে না যেটা সন্দেহের জন্ম দিতে পারে। তার মোবাইলের কল রেকর্ড ঘাঁটতে গিয়ে তদন্তকারীদের নজরে আসে একটি পরিচিত নাম, হর্ষিতা। বিগত কয়েক মাস ধরেই রেভন্ত নিয়মিত এই নাম্বারে কথা বলছিল। এমনকি স্ত্রীর অনুপস্থিতির সময়েও তার সঙ্গে যোগাযোগ ছিল একদম স্বাভাবিক ছন্দে। এমন পর্যবেক্ষণে উঠে আসে সম্ভাবনার নতুন দিক। রেভন্ত হয়তো হর্ষিতার সঙ্গে এক ঘনিষ্ঠ সম্পর্কে যুক্ত ছিলেন, আর সেই সম্পর্ক হয়তো পারিবারিক সম্পর্কের ওপর প্রভাব ফেলেছিল। তবে পুলিশ সরাসরি কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগেই সিদ্ধান্ত নেয়, রেভন্তকে আবার জেরা করতে হবে। অতীতে তাকে একাধিকবার থানায় ডাকা হয়েছিল এবং প্রতিবারই সে নির্দ্বিধায় হাজির হয়ে সহযোগিতা করেছে। কিন্তু এবার দিনটা ছিল 22 ফেব্রুয়ারি। পুলিশ ফের রেভন্তকে ডাকে, কিন্তু সময়মতো সে থানায় আসে না। কিছুক্ষণ অপেক্ষার পর পুলিশ নিজেই রওনা দেয় রেভন্তের খোঁজে। তাদের পথে তখনই আসে এক চাঞ্চল্যকর খবর, বন্দিকুপাল রেলওয়ে গেটের কাছে একজনের দেহ পড়ে থাকতে দেখা গেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চেনা মুখ দেখে থমকে যায়। দেহ আর কারও নয়, রেভন্তেরই। রেভন্ত নিজে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি কেউ তাকে বাধ্য করেছে, এই প্রশ্নের উত্তর খোঁজার দায় পড়ে ময়নাতদন্তের উপর। তবে এখানেই শেষ নয়। তদন্ত আরও গভীরে যেতে গিয়ে পুলিশ এবার মনোযোগ দেয় সেই তৃতীয় ব্যক্তির দিকে, হর্ষিতা, যার সঙ্গে রেভন্ত দিনের পর দিন কথা বলতেন।
অনুসন্ধানে জানা যায়, বর্তমানে হর্ষিতা বেঙ্গালুরুর রাজেশ্বরী নগর এলাকায় বসবাস করছেন। পুলিশ পরিকল্পনা করছিল সরাসরি হর্ষিতার সঙ্গে কথা বলার, কিন্তু তার আগেই এসে পড়ে আরেকটা দুঃসংবাদ, হর্ষিতা নিজেই নিজের ঘরে আর নেই। তিনজন, তিনটি ভিন্ন কাহিনী, কিন্তু একটা দাগ সব জায়গায় রয়ে যায়। পুলিশ এরপর হর্ষিতার বাসায় পৌঁছে তদন্ত শুরু করে, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর এখন শুধু ঘটনাক্রমে নয়, ব্যক্তিদের ভেতরের অজানা অধ্যায় ঘেঁটে বের করতে হবে। তদন্ত যখন খানিকটা এগিয়ে যায়, তখন হর্ষিতার ঘর থেকে পাওয়া যায় কিছু দামি গয়না, যেগুলোর পরিচয় পাওয়া যায় সেই বাড়ির ভেতর থেকে উদ্ধার হওয়া গুরুত্বপূর্ণ নথিপত্রে। সেখানে স্পষ্ট লেখা ছিল, এই গয়নাগুলো 18 আগস্টে পাঠানো হয়েছিল রেভন্তের পক্ষ থেকে। আর এই সমস্ত অলঙ্কার আদতে ছিল রেভন্তের স্ত্রী কবিতার ব্যক্তিগত সংগ্রহের অংশ। যা তখনও জানা যায়নি তা হল, এই গয়নার মাধ্যমেই একটা জটিল সম্পর্কের সুতো ধরা পড়বে। কবিতা ও রেভন্তের মোবাইল ফোন ঘেঁটে আরও কিছু অদ্ভুত তথ্য সামনে আসে। এই পর্যায়ে পুলিশি তদন্তের গতি বাড়ে। উপরমহলের চাপ ছিল, এই জট দ্রুত খুলতে হবে। সেই চাপে পুলিশ তদন্তের পরিধি আরও বড় করে। তারা একে একে সব তথ্যের টুকরোগুলোকে জোড়া লাগাতে থাকে, আর ঠিক তখনই বেরিয়ে আসে এমন কিছু সত্য, যেগুলো প্রথমে শুনে বিশ্বাস করাও কঠিন। তদন্তে জানা যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রেভন্তের সঙ্গে পরিচয় হয় হর্ষিতা নামের এক নারীর। কেউ কেউ বলেছিল, তাদের প্রথম দেখা হয়েছিল একটা বাসা ভাড়া দেওয়াকে কেন্দ্র করে। কিন্তু সেই দেখা আর সেখানেই আটকে থাকেনি। অল্প দিনের মধ্যেই কথা বাড়ে, পরিচয়ের বাঁধন গা হয়, বন্ধুত্বের মধ্যে এক ধরনের টান জন্ম নেয়, আর সেই টান সময়ের সঙ্গে সঙ্গে গড়িয়ে পড়ে প্রেমে। এই সম্পর্ক যত গভীর হয়, রেভন্ত যেন নিজের অতীত ভুলে যেতে শুরু করে। ভুলে যায় তার একজন স্ত্রী আছে, দুইটি ছোট সন্তান আছে, যারা তাকে প্রতিদিন খুঁজে ফিরছে। কিন্তু তার মন এখন অন্যদিকে, ভবিষ্যতের একটা নতুন রূপরেখা আঁকতে শুরু করে, যেখানে কবিতার কোনো জায়গা নেই। সমস্যা ছিল এখানেই, কারণ কবিতা এখন তার স্বপ্নপথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এদিকে হর্ষিতা নিজেও পিছিয়ে ছিল না। সে রেভন্তকে বিয়ের জন্য চাপ দিতে শুরু করে। যদিও হর্ষিতার অতীতও ছিল বেশ জটিল। তার এর আগেও দুটি বিয়ে হয়েছিল। প্রথম বিয়ে হয়েছিল 2010 সালের আশপাশে, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হয়নি। পরবর্তীতে সে সুন্দর নামে একজনের সঙ্গে সংসার শুরু করে। তাদের একটি সন্তানও ছিল এবং তারা বেঙ্গালুরুতেই একসাথে থাকত। তবুও হর্ষিতা চাইছিল রেভন্তকে জীবন সঙ্গী করতে। সময় গড়াতে গড়াতে চাপ বাড়তে থাকে এবং সেই চাপে পড়ে রেভন্ত এক এমন সিদ্ধান্ত নেয় যা তার চারপাশের সমস্ত কিছুকে নড়িয়ে দেয়। সে চায় যেন কবিতা আর তার জীবনে না থাকে, কিন্তু এমনভাবে যাতে তার নিজের দিকটা কেউ টের না পায়।
তাই সে পরিকল্পনা করে এক কঠিন পথের। 17ই আগস্ট 2020 সালে এই দিনটিতে সে তার দুই সন্তানকে অজুহাত দেখিয়ে আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর কৌশলে কবিতাকে এমন একটা অবস্থা তৈরি করে যাতে সে আর স্বাভাবিকভাবে সাড়া না দিতে পারে। তার শরীরে প্রয়োগ করে এমন এক ওষুধের মাত্রা যার প্রভাবে সে গভীর ঘুমে তলিয়ে যায়। এই নির্জীব অবস্থার সুযোগ নিয়ে রেভন্ত এমন এক কাজ করেন যা শুধুমাত্র বিশ্বাসের সঙ্গে নয়, মানবিকতার সঙ্গেও বিশ্বাসঘাতকতা। একটি অস্ত্র ব্যবহার করে কবিতার চারপাশে চাপ প্রয়োগ করেন তিনি, যতক্ষণ না সমস্ত নড়াচড়া থেমে যায়। এরপর শুরু হয় আসল পরিকল্পনার দ্বিতীয় অধ্যায়। ঘরের কোনায় রাখা অলঙ্কারের বাক্স খুলে একে একে সব মূল্যবান গয়না একটি থলিতে গুছিয়ে রাখেন। এমনকি কবিতার গলায় থাকা শেষ হারটিও খুলে নেন খুব ঠান্ডা মাথায়। এই সম্পদ পৌঁছে দেওয়া হয় তার বিশেষ সম্পর্কের মানুষ হর্ষিতার ঠিকানায়। এদিকে বাইরে থেকে ফেরার নাটক সাজিয়ে রেভন্ত নিজেই নিজের ক্লিনিকে ফিরে যান এবং সেখানে গিয়ে এমন আচরণ করেন যেন এখনই একটা বড় বিপদ তার চোখের সামনে ঘটেছে। চিৎকার, কান্না, সাহায্যের আকুতি সবই ছিল সাজানো। এরপর পুলিশ এলে ঘটনাটিকে সম্পূর্ণ ভিন্নভাবে ব্যাখ্যা করে একেবারে উল্টো কাহিনী সাজিয়ে দেন, যেন বাইরে থেকে কেউ এসেছিল এবং ঘরে এমন তাণ্ডব চালিয়েছে। পরদিন 18 আগস্ট 2020 সালে যে পার্সেলে অলঙ্কার পাঠানো হয়েছিল, সেই জিনিসগুলো হর্ষিতা হাতে পান। তখনও কেউ জানত না এই সম্পর্কের অবসান কতটা গভীরে গিয়ে পৌঁছাবে। তবে সময় যত গড়ায় তত রেভন্ত বুঝতে থাকেন যে তার সাজানো গল্প খুব বেশি দিন টিকবে না। পুলিশের তীক্ষ্ণ নজর, প্রশ্নের ধরন এবং তদন্তের গতি দেখে সে আতঙ্কিত হয়ে ওঠে। অবশেষে পুলিশের কাছে নিজেকে সঁপে দেওয়ার পরিবর্তে তিনি চলে যান এক রেললাইন ধরে, যেখানে জীবনের চরম সিদ্ধান্ত নিয়ে নেন। এই ঘটনার প্রচার স্থানীয় সংবাদ মাধ্যমে বেশ জোরালোভাবে চলছিল। তাই রেভন্ত খবর খুব দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। সেই সংবাদই পৌঁছে যায় হর্ষিতার কাছেও। তার ভিতর শুরু হয় এক ভিন্ন ধরনের ভীতি, যদি এখন পুলিশ তার দিকেও চোখ রাখে। এই আতঙ্ক আর দুশ্চিন্তার ভেতর রেভন্তুর কিছু ঘণ্টা পরেই হর্ষিতা নিজের ঘরের ভেতর এমন সিদ্ধান্ত নেয় যা আর ফেরানোর নয়। এক মুহূর্তে সবকিছু থেমে যায়। এই ঘটনা ছিল নিছক কোনো প্রেমের কাহিনী নয়, বরং বৈধ সম্পর্ক, প্রতারণা এবং ক্ষমতার অপব্যবহারের এক নির্মম উদাহরণ, যেখানে তিনটি জীবন শেষ হয়ে যায় এমন পথে যেখান থেকে ফেরার আর কোনো সম্ভাবনাই ছিল না। তদন্ত শেষে পুলিশ কবিতার মৃত্যুর প্রকৃত কারণ ও দায়ী ব্যক্তির নাম বের করতে সক্ষম হয়, কিন্তু সেই দায় মেটানোর মতো কেউ আর জীবিত ছিল না।
তাই একরকম বাধ্য হয়েই মামলার ফাইল বন্ধ করতে হয় তদন্তকারী দলকে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, এই দুই প্রাপ্তবয়স্ক মানুষের অনুপস্থিতিতে তাদের ছোট ছোট সন্তানদের ভবিষ্যৎ কী হল? যদিও এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবুও কিছু নির্ভরযোগ্য সূত্র জানায় যে নিকট আত্মীয়দের একজন সেই শিশুদের নিজের কাছে নিয়ে নেন। তারা বর্তমানে নিরাপদ পরিবেশে মানুষ হচ্ছে, এইটুকু আশার আলো তখনকার অন্ধকারে কিছুটা শান্তি এনে দেয়।
একটি শান্ত গোছানো জীবনের আড়ালে যে অশান্তির আগুন ধীরে ধীরে জ্বলছিল, তা হয়তো কেউই টের পায়নি। ডাক্তার রেভান্ত, যিনি পেশাগতভাবে একজন নির্ভরযোগ্য চিকিৎসক, ব্যক্তিগত জীবনে হয়তো এক মুহূর্তের আবেগ, এক ভ্রান্ত সিদ্ধান্ত কিংবা এক অপ্রত্যাশিত মানসিক দ্বন্দ্বে পরাজিত হয়ে সব কিছু ছিন্নভিন্ন করে ফেলেন। কবিতা একজন মা, একজন স্ত্রী, একজন গৃহিণী, যিনি হয়তো কিছুই বুঝে ওঠার আগেই জীবনের মঞ্চ থেকে বিদায় নেন। আর তাদের দুই সন্তান, যারা তখনও কথা বলতে পুরোপুরি শেখেনি, হঠাৎ করেই হারিয়ে ফেলে পৃথিবীর সবচেয়ে আপন দুই মুখকে। তিনটি জীবন নিভে যায়, কিন্তু প্রশ্ন রয়ে যায় শত শত। কেন, কিভাবে এবং কে দায়ী? এই ঘটনাটি আমাদেরকে শিখিয়ে দেয়, সম্পর্কের ভিত যদি ধীরে ধীরে ভাঙতে শুরু করে, তা যদি সময় মতো মেরামত না করা হয়, তবে শেষটা কেবল একজনের নয়, বরং গোটা পরিবারের হয়। আর সেই ছায়া অনেক সময় প্রজন্মের পর প্রজন্ম ঘিরে থাকে, নিঃশব্দে এবং অমঞ্চনীয়ভাবে। তাই অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।